আর কিছুদিনের মধ্যেই শুরু হতে চলেছে। সেই জনগণনায় আদিবাসীদের ধর্ম সারনা ধর্ম, আদিবাসীদের ধর্ম সারনা ধর্ম, সেই সারনা ধর্মের পৃথক কলঙ্কনের দাবিতে ভারতব্যাপী আদিবাসী জনজাগরণ কার্যক্রম চলছে সারনা ধর্ম রথের মাধ্যমে। তিরিশ নভেম্বর দু হাজার কুড়ি পর্যন্ত যদি ভারত সরকার আদিবাসীদের ধর্ম সারনা ধর্মের পৃথক কলম ঘোষণা না করেন, তাহলে মনে রাখবেন বন্ধুগণ, ছয় ডিসেম্বর দু হাজার কুড়ি, ছয় ডিসেম্বর দু হাজার কুড়ি থেকে অনির্দিষ্টকালীনের জন্য ভারতব্যাপী রেল রোড চাক্কা জাম করা হবে আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে। আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ, আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ। রাষ্ট্রীয় আদিবাসী নেতা সারনা ধরম গুরু সালখান মুর্মু জিন্দাবাদ। রাষ্ট্রীয় আদিবাসী নেতা সারনা ধরম গুরু সালখান মুর্মু জিন্দাবাদ। আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ। দু হাজার একুশ সালের জনগণনায় আদিবাসীদের ধর্ম সারনা ধর্ম, সেই সারনা ধর্মের পৃথক কলম দিতে হবে। দু হাজার একুশ সালের জনগণনায় আদিবাসীদের ধর্ম সারনা ধর্ম, সেই সারনা ধর্মের পৃথক কলম দিতে হবে। দু হাজার একুশ সালের জনগণনায় আদিবাসীদের ধর্ম সারনা ধর্ম, সেই সারনা ধর্মের পৃথক কলম দিতে হবে। দু হাজার একুশ সালের জনগণনায় আদিবাসীদের সারনা ধর্মের পৃথক কলম দিতে হবে। দু হাজার একুশ সালের জনগণনায় আদিবাসীদের সারনা ধর্মের পৃথক কলম দিতে হবে। আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ। আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ। রাষ্ট্রীয় আদিবাসী নেতা সারনা ধরম গুরু সালখান মুর্মু জিন্দাবাদ। রাষ্ট্রীয় আদিবাসী নেতা সারনা ধরম গুরু সালখান মুর্মু জিন্দাবাদ। রাষ্ট্রীয় নেতা সালখান মুর্মু জিন্দাবাদ। দু হাজার একুশ সালের জনগণনায় আদিবাসীদের ধর্ম সারনা ধর্ম, সেই সারনা ধর্মের পৃথক কলম দিতে হবে। দু হাজার একুশ সালের জনগণনায় আদিবাসীদের ধর্ম সারনা ধর্ম, সেই সারনা ধর্মের পৃথক কলম দিতে হবে। দু হাজার একুশ সালের জনগণনায় আদিবাসীদের ধর্ম সারনা ধর্ম, আদিবাসীদের ধর্ম সারনা ধর্ম, সেই সারনা ধর্মের পৃথক কলম দিতে হবে। দু হাজার একুশ সালের জনগণনায় আদিবাসীদের ধর্ম সারনা ধর্ম, সেই সারনা ধর্মের পৃথক কলম কোড দিতে হবে, দিতে হবে, দিতে হবে। তো বন্ধুগণ, আপনারা জানেন দু হাজার একুশ সালের জনগণনা আর কিছুদিনের মধ্যেই শুরু হতে চলেছে। সেই জনগণনায় আদিবাসীদের ধর্ম সারনা ধর্ম, আদিবাসীদের ধর্ম সারনা ধর্ম, সেই সারনা ধর্মের পৃথক কলম কোডের দাবিতে ভারতব্যাপী আদিবাসী জনজাগরণ কার্যক্রম চলছে সারনা ধরম রথের মাধ্যমে। তিরিশ নভেম্বর দু হাজার কুড়ি, তিরিশ নভেম্বর দু হাজার কুড়ি পর্যন্ত যদি কেন্দ্র সরকার আদিবাসীদের ধর্ম সারনা ধর্ম, সেই সারনা ধর্মের পৃথক কলম কোড ঘোষণা না করেন, তাহলে মনে রাখবেন বন্ধুগণ, ছয় ডিসেম্বর দু হাজার কুড়ি, ছয় ডিসেম্বর দু হাজার কুড়ি থেকে অনির্দিষ্টকালীনের জন্য ভারতব্যাপী রেল রোড চাক্কা জাম করা হবে আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে। আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ, আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ, রাষ্ট্রীয় নেতা।